আসসালামু আলাইকুম। রোজ রোজ একইভাবে চিকেন রান্না করে দিলে বাচ্চারা খেতে চায় না, কিন্তু বাচ্চাদের জন্য তো চিকেন খুবই হেলদি। চিকেন না খাইলে কি ওদের চলে বলুন? তো আজকে আমি একটু ভিন্ন স্টাইলে ওদের চিকেন রান্না করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি একটাই চিকেন নিয়েছি। এই চিকেনে সামান্য কিছুটা গোলমরিচের গুঁড়া মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর কিচ্ছু ব্যবহার করি নাই, শুধু গোলমরিচের গুঁড়া মাখিয়ে পাশে রেখে দিচ্ছি। আর একটি প্যানে আমি কিছুটা মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজ, রসুনের কলি, কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা এবং জিরা দিয়ে কিছুটা হালকা করে ভেজে নিচ্ছি। এই যে বলেছি আমি একটু ভিন্ন স্টাইলে চিকেনটা রান্না করব। এভাবে যদি আপনি পেঁয়াজ রসুনগুলো একটু হালকা ভেজে নিয়ে রান্না করেন, চিকেনের টেস্ট কিন্তু একটু অন্যরকম আসে। তো দেখতেই পাচ্ছেন এগুলো আমি হালকা ভাজা ভাজা হয়ে আসছে। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি তেজপাতা। একটি তেজপাতা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর দিয়ে দিলাম গরম মশলা কিছুটা। এখানে রয়েছে সাদা এলাচ, কালো এলাচ, দারুচিনি এবং লবঙ্গ। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো ঠান্ডা করে ব্লেন্ড করে পাশে রেখে দিচ্ছি। প্যানে তেল দিয়েছি আর শুকনা মরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর সেই যে মেখে রেখেছিলাম গোলমরিচের গুঁড়া দিয়ে চিকেনটা, এটি আমি তেলের মধ্যে ভেজে নেব। আমি কিন্তু লবণ ব্যবহার করি নাই, আপনারা খেয়াল করেছেন। লবণ ব্যবহার করলে কিন্তু এখানে আপনার চিকেন থেকে পানি ছেড়ে দেবে, তখন আপনার এটা ভাজা ভাজা হবে না চিকেনটা। যেহেতু আমি বলেছি যে একটু ভিন্ন স্টাইলে চিকেন রান্না করছি, তো ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি, কিন্তু রান্নাটা হবে কিন্তু কিছুটা রোস্টের মতো। তো যখন চিকেনের পিঙ্কিশ কালারটা চলে গেছে, সেই যে আমি মশলা ভেজে রেখেছিলাম, ব্লেন্ড করেছি, সেই মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। মশলাগুলো সুন্দর করে মিশিয়ে নিতে হবে চিকেনের সাথে, যাতে করে মশলার ফ্লেভারটা চিকেনের মধ্যে ঢুকে যায়। এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য কিছুটা ধনিয়ার গুঁড়া আর দুই টেবিল চামচ আপনার পানি ঝরিয়ে রাখা টক দই। আবারও আমি নাড়তে থাকছি, এটি ভাজা ভাজা হওয়া পর্যন্ত নাড়তে থাকছি। আর পানি কিন্তু ব্যবহার করি না এখনও আমি। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি, যখন এটা ভাজা হয়ে গেছে সেই সময় অ্যাড করে দিচ্ছি লবণ এবং সামান্য একটু গুঁড়া মরিচ। যেহেতু আমি কাঁচা মরিচ ব্যবহার করেছি, আস্ত শুকনা মরিচ ব্যবহার করেছি, এজন্য আমি গুঁড়া মরিচের পরিমাণটা কিন্তু অল্প রেখেছি। যখন দেখবেন যে এরকম ভাজা ভাজা হয়ে গেছে, ঠিক সেই সময় সামান্য কিছুটা গরম পানি এখানে আমি অ্যাড করে দিচ্ছি। খাবারের টেস্ট বজায় রাখার আরেকটি টেকনিক হচ্ছে গরম পানি ব্যবহার করা রান্নাতে। আপনি যদি রান্নায় গরম পানি ব্যবহার করেন, এর কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায় না, খুব দ্রুতই খাবার সিদ্ধ হয় এবং টেস্টও ভালো আসে।
তো আমি ঢাকা দিয়েছিলাম, ঢাকা খুলে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর থেকে। এই পেঁয়াজগুলো আমার ফ্রিজে ছিল, বেরেস্তা করে রেখেছিলাম। অনেক সময় দেখা যায় যে কাজের ঝামেলায় সব কাজ করে হয়ে ওঠে না, তো পেঁয়াজ বেরেস্তা করে ফ্রিজে রাখলে কিছুটাও কাজ এগিয়ে থাকে। তো আমি সবগুলো মশলাগুলো সুন্দরভাবে কিন্তু মিশে গেছে আর কষিয়েও নেওয়া হয়ে গেছে। আমি আবারও অ্যাড করে দিলাম কিছু ফুটানো পানি। এটাই আমার লাস্ট পানি ব্যবহার করা। আর আমি একটু রসা রসা করে চিকেনটা নামিয়ে নেব। গরম সাদা ভাত কিংবা পোলাও যেটাই বলুন না কেন, এভাবে চিকেন রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে আর বাচ্চারাও পছন্দ করে। আমি